মাস তিনেকের বেশি সময় বাকি থাকলেও আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের সূচি প্রকাশ করেছে এবং যেখানে ওই তালিকাটা প্রকাশ করা হয়েছে বাংলাদেশ কিংবা অন্য দলগুলো কবে কার সঙ্গে খেলবে। আমরা যেহেতু বাংলাদেশে, সে কারণে আমরা আলোচনা করব যে বাংলাদেশ কবে কাদের বিপক্ষে খেলবে এই ব্যাপারগুলো নিয়ে। আমরা যদি একটু সূচির দিকে তাকাই, সেখানে আপনি দেখবেন যে তিরিশ তারিখ মানে তিরিশ সেপ্টেম্বর বিশ্বকাপটা শুরু হচ্ছে এবং ভারত এবং শ্রীলঙ্কা মিলে। শ্রীলঙ্কা কেন, এটা আপনারা নিশ্চিতভাবেই ইতিমধ্যে জেনে গেছেন যে যেহেতু পাকিস্তান ভারতে যেতে রাজি না এবং এটা ওই যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হলো চলতি বছরের শুরুতে, তখন কিন্তু আলোচনা ছিল যে ভারত পাকিস্তানে খেলতে যাবে না, পাকিস্তান ভারতে খেলতে যাবে না, সেটারই একটা অংশ হিসেবে হাইব্রিড মডেলে এবারে বিশ্বকাপটা হচ্ছে। সে কারণে কিন্তু ভারতের চারটা ভেন্যুর পাশাপাশি শ্রীলঙ্কার কলম্বোতে খেলা হবে। একেবারে উদ্বোধনী ম্যাচটা যদি আপনি খেয়াল করেন, প্রথম ম্যাচটা ভারত খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে, সেটা হবে বেঙ্গালুরুতে এবং বাংলাদেশ তাদের প্রথম ম্যাচটা খেলবে দুই অক্টোবর, অর্থাৎ টুর্নামেন্ট শুরু হওয়ার একদিন বা দুদিন পরে খেলতে নামবে। সেই ম্যাচটা হবে বাংলাদেশের শ্রীলঙ্কার কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে। যেহেতু যেটা বললাম যে পাকিস্তান যেহেতু ভারতে যাবে না, সে কারণে বাংলাদেশকে সেই কলম্বোতে যেতে হচ্ছে বা শ্রীলঙ্কাতে যেতে হচ্ছে খেলার জন্য। আপনি যদি দেখেন পরের যে ম্যাচটা হবে বাংলাদেশে একটু বিরতি পাচ্ছে, যেহেতু আপনি শ্রীলঙ্কাতে খেলবেন, শ্রীলঙ্কাতে খেলে আপনাকে ভারতে আসতে হবে পরের ম্যাচগুলো খেলার জন্য, সেটার কারণেই ওই চার দিন বা পাঁচ দিনের একটা গ্যাপ পাচ্ছে বাংলাদেশ এবং সেটার কারণে কিন্তু সাত অক্টোবর বাংলাদেশের সেকেন্ড ম্যাচটা খেলা হবে ইংল্যান্ডের বিপক্ষে। বাংলাদেশে একটু মনে হচ্ছে যে শুরুর যে ম্যাচগুলো আছে সেগুলো একটু টাফ প্রতিপক্ষ, কারণ আপনি যদি পাকিস্তানের কথা চিন্তা করেন তারা বেশ ভালো দল, যদিও বাছাই পর্ব পেরিয়ে তারা বিশ্বকাপে খেলতে এসেছে এবং তাদের বিপক্ষে কিন্তু বাংলাদেশ লাস্ট যে বাছাই পর্বটা হয়েছে লাহোরে, সেটা কিন্তু বাংলাদেশ হেরে গেছে। এবং ইংল্যান্ড কত শক্তিশালী, কত ভালো দল, সেটা তো আমরা খুব ভালো করে জানি। ইংল্যান্ডের বিপক্ষে আমাদের কিন্তু খুব বেশি ভালো সুখস্মৃতি নেই। সো আর তিন নম্বর ম্যাচটা যদি আপনি খেয়াল করেন, এই একই টাইপের একটা দল দশ অক্টোবর শুরু খেলা হবে, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচটা হবে ভাইজেক বা বা বিশাখাপট্টনমে। এই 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 দলগুলোর বিপক্ষে যখন বাংলাদেশ খেলতে নামবে তখন কিন্তু একেবারেই চ্যালেঞ্জিং হবে বাংলাদেশের জন্য, যে এই বিশ্বকাপটা খুব বেশি ভালো হবে না বা ভালো নাও যেতে পারে, সেটা একটা বড় সম্ভাবনা কিন্তু এই সূচি দেখলে আপনি বুঝতে পারবেন। কারণ আপনার প্রথম থেকে আসলে প্রত্যেকটা ভালো দলের বিপক্ষে আপনার ম্যাচগুলো খেলতে, যদিও এখানে প্রায় প্রত্যেকটা দলই ভালো, আপনি এখানে ছোট করে বা সহজ করে নেওয়ার মতো কোনো প্রতিপক্ষ নেই। সেক্ষেত্রে তারপর আপনি যদি চিন্তা করেন যে শ্রীলঙ্কার সাথে খেলা যেত বা অন্যান্য আরও যারা আছেন তাদের সঙ্গে যদি খেলা যেত, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশের চান্সেসটা একটু বেশি থাকতে পারতো। যদিও বাংলাদেশ আসলে সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে না, সেটা আপনি সূচি কেন, আপনি বাংলাদেশের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স দেখেই হয়তো বলতে পারবেন। বাংলাদেশ যে পরের ম্যাচটা খেলবে সেটা হচ্ছে তেরো অক্টোবর একই মাঠে খেলবে সাউথ আফ্রিকার বিপক্ষে। সেই সাউথ আফ্রিকার বিপক্ষে আপনার যদি মনে থাকে যে আমরা লাস্ট যে সিরিজটা তাদের মাঠে খেলেছিলাম, সেখানে কিন্তু আমরা একটা ওয়ান ডে জিতেছিলাম, একটা টি টোয়েন্টি জিতেছিলাম। তাদের তার মানে হচ্ছে তাদের বিপক্ষে জেতা সম্ভব। বাংলাদেশ যদি ভালো ক্রিকেটটা খেলতে পারে, ভারতের মাটিতেও ওই সিরিজটা জেতা সম্ভব। সিরিজ মিনস হচ্ছে ওই ম্যাচটা জেতা সম্ভব হয়ে উঠতে পারে। সেটা বাংলাদেশ আসলে ক্যাপিটালাইজ করতে পারবে কিনা সেটাই সবচেয়ে বড় বড় প্রশ্ন। পরের যে খেলাটা দুদিনের প্রত্যেকটা দেখবেন আপনি যে ওই ভারত আপনি যখন নামবেন তারপর থেকে কিন্তু প্রত্যেকটা ম্যাচে দুদিন পর পর খেলা হবে। ষোলো তারিখে বাংলাদেশের পরে প্রতিপক্ষ এই টুর্নামেন্টের সবচেয়ে হট ফেভারিট অস্ট্রেলিয়া, তাদের বিপক্ষে আমাদের তো একেবারে পারফরমেন্সটা বলার মতো না, কারণ আমরা যদি ঘরের মাঠে আমরা যে সিরিজটা তাদের সঙ্গে খেলেছি সেখানে তো আমরা হেরেছি। আপনি যদি বিশ্বকাপের মঞ্চে তাদের বিপক্ষে আমাদের পারফরমেন্স দেখেন, সেখানেও কিন্তু আমাদের আশানুরূপ কোনো পারফরমেন্স নেই। বাংলাদেশের পরের যে ম্যাচটা সেই ম্যাচটা তুলনামূলক সহজ হতে পারে, যেটা হচ্ছে যে বিশ অক্টোবর শ্রীলঙ্কার বিপক্ষে খেলা। শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের কিন্তু অনেক ভালো সুখস্মৃতি আছে, আমরা প্রায়শই তাদের বিপক্ষে জেতার একটা ব্যাপার আছে, বা ওই হাই ভোল্টেজ ভোল্টেজ একটা ম্যাচ হয়, আমরা একটা কম্পিটিশন কম্পিটিশন করতে পারি, তাদের বিপক্ষে জেতার সুযোগটা আমাদের সবসময় বেশি থাকে। সেক্ষেত্রে এই ম্যাচটা বাংলাদেশ হয়তো চোখ নজর রাখতে চাইবে বা এই ম্যাচটা জিততে চাইবে। বাংলাদেশের একেবারে পরের যে ম্যাচটা সেটা একটা লম্বা বিরতি দিয়ে বিশ তারিখের পরে পরের ম্যাচটা হবে ছাব্বিশ তারিখে। সেই ম্যাচটা স্বাগতিক ভারত এবং ভারত বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়েই গ্রুপ পর্বের টুর্নামেন্টটা শেষ মানে টুর্নামেন্টটা শেষ করবে এবং ওই টুর্নামেন্টেরই শেষ ম্যাচটাই খেলবে ভারত এবং বাংলাদেশ। নিশ্চিতভাবে ভারতের সাথে সাম্প্রতিক সময় বাংলাদেশের সম্পর্কটা একটু অন্যরকম। এই ম্যাচটার দিকে হয়তো টুর্নামেন্ট থেকে তখন বাংলাদেশ ছিটকে যাবে কিংবা ভারত কোয়ালিফাই করে ফেলবে, তারপরেও কিন্তু যখন ভারত বাংলাদেশ খেলা হবে বা ভারত বাংলাদেশ খেলা হয় তখন কিন্তু একটা মিডিয়ার হাইপ বলুন বা দর্শকদের মাঝে কিন্তু আলাদা একটা বাড়তি উত্তেজনা কাজ করে। যদিও টুর্নামেন্টের শেষ ম্যাচ, তবুও আমার কাছে মনে হয় যে বাংলাদেশ এবং ভারত যখন ম্যাচটা খেলতে নামবে তখন আলাদা একটা ভাইব ক্রিয়েট হবে, সেটাতে একটা জমজমাট ম্যাচের আশা করা যেতে পারে। যদিও ভারতকে ভারতের মাটিতে হারানো অনেক কঠিন, আমরা যদি বাংলাদেশের মাটিতে তাদেরকে হারিয়েছি, কিন্তু ভারতের মাটিতে যদি হারাতে পারে বাংলাদেশ, সেক্ষেত্রে কিন্তু এই টুর্নামেন্টে বাংলাদেশের সবচেয়ে বড় একটা প্রাপ্তি হতে পারে। এই হচ্ছে টুর্নামেন্টের বিস্তারিত, যেটা বললাম যে বাংলাদেশের কবে কার সাথে খেলা, সেটার পাশাপাশি আমরা একটু অন্য কিছু টপিক নিয়ে আলোচনা করা যেতে পারে। সেটা হচ্ছে গৌতম গম্ভীরকে নিয়ে আলোচনা করা যেতে পারে। যেহেতু বিশ তারিখ মানে বিশ জুন থেকে শুরু হচ্ছে ভারত ভারত এবং ইংল্যান্ডের পাঁচ টেস্টের সিরিজ, যেখানে প্রথম ম্যাচটা হবে হেডিংলির বা আপনি লিডসের কথা বলতে পারেন বিশ জুন থেকে। সেখানে এই টেস্ট শুরুর আগে বাংলাদেশ ভারতের এই দল ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলেছে, মূল ভারতের মূল দলের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলেছে। তার মানে একটা ভালো প্রস্তুতি সে মানে মাঝে আছে। আইপিএলের পর থেকে কিন্তু এই সিরিজটা নিয়ে খুব বেশি ভারত ভারতীয় ক্রিকেট দল অনেক বেশি প্রস্তুতির মাঝে আছে। কিন্তু যে সমস্যাটা হয়েছে যে এক লাস্ট এগারো তারিখে যদি আপনার মনে থাকে যে গৌতম গম্ভীর দেশে ফিরেছিলেন, তার মা সীমা গম্ভীর, তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে দিল্লির গঙ্গারাম হাসপাতালে তিনি ভর্তি হয়েছিলেন। একটা পর্যায়ে আইসিইউতে ছিলেন। এখনও যতটুকু জানা যাচ্ছে যে তিনি আইসিইউতে আছেন, কিন্তু তাকে ওই আইসিইউতে রেখেই ইংল্যান্ড ভারত ছাড়তে হচ্ছে গৌতম গম্ভীরকে। ভারত ছাড়তে হচ্ছে মিনস হচ্ছে যেহেতু টেস্ট সিরিজটা শুরু হবে বিশ তারিখ থেকে, আজকে যেহেতু ষোলো তারিখ, স্বাভাবিকভাবেই প্রধান কোচকে নিশ্চিতভাবেই ওই দলের সঙ্গে যুক্ত হওয়াটা খুবই প্রয়োজনীয়। সে কারণে কিন্তু তিনি আজকে ইংল্যান্ডের বিমান ধরেছেন। যতটুকু জানা যাচ্ছে যে লিডসে বা হেডিংলিতে সতেরো তারিখে দলের সঙ্গে যোগ দেবেন। আজ কিন্তু ভারত দলও কিন্তু ওই বেকেনহ্যাম থেকে কিন্তু লিডসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কালকে তিনি দলের সঙ্গে যোগ দিবেন, তারপর হয়তো একাদশ কেমন হবে, পরিকল্পনাটা কী হবে সেটা নিয়ে হয়তো আলোচনা করবেন। আমার মনে হয় যে তিনি ভারতে থাকলেও জুম মিটিংয়ে কিংবা কলে ওই ব্যাপারগুলো নিয়ে নিশ্চিতভাবে ক্রিকেটারদের সঙ্গে আলোচনা করেছেন, কিংবা অধিনায়ক শুভমান গিল বা সিনিয়র ক্রিকেটার যেমন আছেন লোকেশ রাহুল, জাসপ্রীত বুমরা, তাদের সঙ্গে হয়তো ওই আলোচনাটা করেছেন যে কোন পরিকল্পনা নিয়ে তারা খেলতে নামবেন, তাদের একাদশটা কেমন হবে সেটা নিয়ে হয়তো একটা প্রাথমিক আলোচনা করে ফেলেছেন। তারপরও গৌতম গম্ভীরের ফেরাটা নিশ্চিতভাবে ভারতের জন্য একটা বড় স্বস্তির খবর হিসেবে ধরা যেতে পারে। পাশাপাশি আরেকটু আলোচনা করা যেতে পারে, সেটা হচ্ছে যে গ্যারি কার্স্টেনকে নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। তিনি সাউথ আফ্রিকার সাউথ আফ্রিকান কোচ, ভারতকে বিশ্বকাপ জিতিয়েছিলেন, পাকিস্তান তাকে নিয়োগ দিয়েছিল গত বছর যতটুকু মনে পড়ে, কিন্তু তিনি কিন্তু বেশি দিন সেখানে কাজ করতে পারেনি। তার একটা বড় কারণ ছিল যে ভারত পাকিস্তান ক্রিকেট বোর্ডে সবসময়ই কিন্তু ওই রাজনীতির একটা বড় প্রভাব থাকে, সে কারণেই সেখানে বলুন নির্বাচক প্যানেল বলুন, কোচিং প্যানেল বলুন, কিংবা যারাই সেখানে কাজ করে, আপনি ক্যাপ্টেন্সির কথা বলুন, সেখানে কিন্তু কেউ বেশি দিন বা দীর্ঘস্থায়ী হতে পারেন না। আজকে গত দু একদিন আগে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন গ্যারি কার্স্টেন, সেখানে তিনি নির্দিষ্ট করে বলেছেন যে তিনি কেন ওই সময় কয়েক মাসের ব্যবধানে তিনি চাকরিটা ছেড়ে দিয়েছিলেন, যে তার কর্তৃত্বটা কমিয়ে দেওয়া হয়েছিল, দল নির্বাচন, দলটা কেমন হবে, দল নির্বাচনে তার প্রায়োরিটির একটা জায়গা ছিল, সেটা তিনি সেটি পাচ্ছিলেন না। এবং ওই ক্রিকেটের বাইরের মানুষ থাকলে যে ব্যাপারটা হয়, যেটা প্রভাব খাটানোর ব্যাপার থাকে, সেটা তিনি বুঝতে পেরেছিলেন, সে কারণে তিনি সেখান থেকে সরে দাঁড়িয়েছিলেন। কিন্তু তিনি আরেকটা ব্যাপার তিনি যোগ করেছেন যে তিনি যদি সুযোগ পান তিনি আবার পাকিস্তানের কোচ হতে চান, তবে সেটার জন্য কিন্তু ওই পরিস্থিতিটা তৈরি করতে হবে, বা ক্রিকেটারের সঙ্গে কাজ করার যে আপনার একটা ফ্যাসিলিটিসের কথা বলুন কিংবা ওই বাইরের প্রভাব বিস্তার ব্যাপারগুলো যদি না থাকে, সেক্ষেত্রে তিনি কিন্তু আবারও পাকিস্তানের কোচ হতে তার কোনো কিন্তু সমস্যা নেই। কিন্তু তিনি হবেন কিনা, আবার পরবর্তীতে পাকিস্তান তাকে ডাকবে কিনা, সেটা আসলে অনেক দূরের গল্প। কারণ মাইক হেসনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি কিন্তু তার শুরুটা ভালো করেছেন। বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা তিনি তিন শূন্য ব্যবধানে জিতে নিয়েছে। তো স্বাভাবিকভাবে এখন মাইক হেসনকে ঘিরেই ওই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা বিশ্বকাপের কথা বলুন কিংবা দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের কথা বলুন, সেটা নিয়ে হয়তো পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি পরিকল্পনা করবে। দেখা যাক আসলে সামনে কি ঘটে। আমরা চেষ্টা করব আগামী দিনগুলোতে নতুন কোনো টপিক ধরে একটা দুটো তিনটা করে যে কয়টা পারা যায় কথা বলা যায় যে টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।